Civilization they felt had attained its.
নতুন একটা দিন, নতুন একটা ব্লগে মামা মিমির পরিবারের সকলকে স্বাগত জানাই। এখানে না এখন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, আর সকালবেলাটা ওই রকম অন্ধকার হয়ে থাকে। ৫:৪৫ ৬টা এরকম সময়তে বাইরেটাতে না বেশ অন্ধকার থাকে। দিনের আলো ফুটতে ফুটতে প্রায় ৬:৪৫ হয়ে যাচ্ছে। এরপরে তো আরও ঠান্ডা পড়বে, তখন আরও বেশি অন্ধকার হয়ে থাকবে। আজকে যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে আমার গত শুক্র শনি রবিবার মিলিয়ে এই ব্লগটা বানিয়েছি। তো শুক্রবার দিনকে মিমিকে স্কুল বাসে তুলে দিয়ে আসার পরে ভাবলাম যে এই যে ক্যাবিনেটটা রয়েছে, ছোট্ট একটা ক্যাবিনেট, এটা এক সময় না কলকাতায় থাকাকালীন এটাতে মিমির সব খেলনা টেলনা থাকতো, আর এখন আমি নিয়ে এসে আমার এখানের এই ঘরের টুকটাক জিনিসপত্র সব রাখতে ভর্তি করে রাখি আর কি। তো এটা খুবই কাজের, এই ধরনের ক্যাবিনেটগুলো না মানে খুব কাজ দেয়। তো এটা আমি মোটামুটি ওই ড্রেসিং টেবিলের মতো করে ব্যবহার করি, যেহেতু আমার ঘরে ড্রেসিং টেবিল নেই। তো এর ওপরে সাজগোজের জিনিসপত্র যেগুলো রেগুলার ইউজ হয়, ক্রিম, ময়শ্চারাইজার, ডিও, পারফিউম, এইসবগুলো এর ওপরে থাকে। তো আজকে পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে বেশ কিছু জিনিস এর মধ্যে রয়েছে যেগুলো এক্সপায়ার করে গেছে, না ব্যবহার করে অনেক দিন ধরে পড়েছিল। তো সেগুলোকে আজকে ভাবছি যে ডিক্লাটারও করে দেবো সাথে সাথে, একটুখানি ঘরটাও পরিষ্কার হয়। আর এই সব ধরনের জিনিসপত্র কোনো সময় যদি পড়ে থাকে, মিমি অনেক সময় না এইসব ডেট টেট চেক না করে ইউজ করে ফেলে মুখে টুকে, সেই কারণেই এগুলোকে আমি চেক করে করে মাঝে মাঝেই সব সরিয়ে দিই বা ফেলে দিই। তো এই জায়গাটা আজকে আমার মোটামুটি পরিষ্কার হয়ে গেল। 10-15 থেকে 20 মিনিট টাইম দিতেই আমার এই জায়গাটা, ক্যাবিনেটটা পুরো আজকে ক্লিন হয়ে গেছে। আর মিমি কিন্তু না এখনও ওই বেবি জনসনের যে ক্রিম হয় সেটাই লাগায়, অন্য ক্রিম লাগালে আমি দেখেছি ওর মুখে না দানা দানা বেরোয়। তো আজকে হাতে একটু সময়ও ছিল, রান্না বান্না সেরকম বিশেষ নেই, কারণ গতকালের লেফট ওভার এত রান্না রয়েছে যে সেইগুলোকেই আজকে আমাদেরকে খেতে হবে। তো তাই ভাবলাম যে উইকেন্ডের কাজ একটু কমানোর জন্যে বেশ কিছু রসুন ভিজিয়ে দিয়েছি, এই রসুনগুলোকে ছাড়িয়ে নেব। আমি চেষ্টা করি উইকেন্ডে না বেশি কিছু কাজ না রাখার, কারণ ওই সময়টাতে যেহেতু মিমি আর অনিজিৎ দুজনেই বাড়িতে থাকে, তো একটুখানি ফ্যামিলির টাইম স্পেন্ড করা, একটু রেস্ট নেওয়া, এগুলোর চেষ্টা করি। আর তারপরে সারা উইকে আর কি মোটামুটি যত কাজ সোম থেকে শুক্র আমি টানা কাজ করে নিই, যাতে শনি রবিবার দিনটা একটু রিল্যাক্স করতে পারি। তো আজকে সেই জন্যে খাবার টেবিলটাও একটুখানি গুছিয়ে নিলাম। আর একটা না পার্সেল এসেছিলো, তো অনেক দিন ধরে পার্সেলটা খুলবো খুলবো করে খোলা হচ্ছিলো না। তো আজকে যখন ভিডিও বানাচ্ছিলাম তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি না অনলাইন এইরকম একটা স্পুন রেস্ট আনিয়েছি, এটা না পুরো হ্যান্ডমেড আর এত সুন্দর দেখতে, আর সাথে আবার একটা thank you কার্ডও দিয়েছে। আমি ভেবেছিলাম যে ওই রেটিংয়ের জন্য যে কার্ডগুলো দেয় সেইগুলো, কিন্তু না, এটা জাস্ট ওরা শপিংয়ের জন্য একটা thank you card দিয়েছে। আর এটা পুরো সেরামিকের স্পুন রেস্ট, দেখো কি সুন্দর দেখতে। আর এই রঙটা দেখার পরেই না আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো তাই আমি কিনে নিলাম। তো তাই হোক যাই হোক, এখন এটাকে রেখে দিই, রেখে দিয়ে এখন আমি যাব হচ্ছে মিমিকে নিচ থেকে নিয়ে আসতে বাড়িতে, স্কুল শেষ হয়ে গেছে। তো গতকাল না শুক্রবার দিনের পর আমার আর শ্যুট করা হয়নি, কিছু ব্যক্তিগত কাজ ছিল সেই কারণে। তো এটা শনিবার দিনকে সকালবেলায়, তো সকালবেলাতে আমি চা খেতে খেতে ভাবলাম যে প্রথম তো আমি ঘুম থেকে উঠে একটা গ্লাস গরম জল প্রত্যেক দিনই আজকাল খাচ্ছি। তারপরে ভাবলাম যে এই যে আমার যেখানটা আমি বসি তার পাশে একটা এরকম সাদা ক্যাবিনেট রয়েছে, তো এই ক্যাবিনেটটা না কর্নারে থাকার জন্যে আর সামনে আমাদের ডাইনিং টেবিলটা আছে, তো সেই কারণে এই ক্যাবিনেটটা না একদমই ইউজ করা হচ্ছে না। তো ভাবলাম যে এখান থেকে এটাকে সরিয়ে যদি এটাকে একটা বাইরের দিকে কোথাও রাখা হয় তাহলে অনেক বেশি এটাকে ইউটিলাইজ করা যাবে। দেখবে ঘরের অনেক ছোটোখাটো ফার্নিচার এরকম এদিক ওদিক করলে ঘরটাও অনেক বেশি পরিষ্কার লাগে, আবার তারা মানে তাদের ইউটিলিটিও যেন বেড়ে যায়। তো আমার আজকে সেটাই মনে হচ্ছিলো, তো তাই ক্যাবিনেটটাকে আমি পুরোপুরি এই কর্নার থেকে সরিয়ে এটাকে একটা অন্য জায়গায় রাখার প্ল্যান করলাম। আজকাল না আমি একটুখানি স্লোলি কাজ করি, মানে ধীরে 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 সুস্থে কাজ করি, যেটাকে বলে স্লো অ্যান্ড স্টেডি, ওই রকম কাজ করি। ওই কচ্ছপ আর খরগোশের গল্পটা হঠাৎ করে মনে পড়ে গেছিলো, তাই জন্যে নিজের জীবনটাকে এখন আমি একটু ওই কচ্ছপের মতো করে নিয়েছি, যে আমি ধীরে ধীরে কাজ করি কিন্তু কনস্ট্যান্টলি কাজ করি। তাতে আমি দেখলাম যে আমি অনেকক্ষণ এনার্জিটাকেও ধরে রাখতে পারি এবং তার ফলে কি হয় যে প্রত্যেকটা কাজই কিন্তু আমার ঠিকঠাক মতো হয়ে যায়, আর আমি একসাথে না অনেক কাজ নিই না। আর এই দেখো ক্যাবিনেটটা খুব সুন্দর করে আমি এখানে গুছিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে। বেশ কিছু জিনিস আমার এদিক ওদিক ছড়ানো ছিল, যেগুলো এই ক্যাবিনেটের মাথাটায় রাখতেও পেরেছি, প্লাস ক্যাবিনেটটা এখানে রাখার জন্য কী হবে আমি প্রপারলি ওপেনও করতে পারবো।
তো এটা হচ্ছে সানডে মর্নিংয়ে আমি ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। তো আজকে তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি আমি যেভাবে ম্যাগি বানাই। তো এই ম্যাগিটা কিন্তু আমাদের স্যাটারডে সানডে কোনো না কোনো একটা দিন হয়, এটা একটু স্পেশালভাবে আমি তৈরি করি। বিশেষ কিছু লাগে না, জাস্ট একটু পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম। আর এখন তো শীতকাল পড়েছে, শীতকালে একটু কড়াইশুঁটি পেলে ভালো হয়। তো আমার বাড়িতে কড়াইশুঁটি ছিল, আমি না দিতে ভুলে গেছিলাম। আর এই একটুখানি সবজিগুলোকে ভেজে জল দিয়ে ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে দিয়ে দেবো হচ্ছে ম্যাগিগুলো। আর আমি এখানে না এই রেড চিলি সসটা ইউজ করি, এটা সুইট অ্যান্ড সাথে একটুখানি হট, মানে হট অ্যান্ড সুইট টাইপের টেস্টটা আসে এবং এতে না ম্যাগির টেস্টটা আরও বেশি ভালো হয়ে যায়। কিন্তু শুধু এইভাবে ম্যাগি বানাবো না, এর সাথে কিছু এক্সট্রাও জিনিসপত্র আমি তৈরি করব, সেগুলো তোমাদেরকে সাইড বাই সাইড দেখাচ্ছি। তো আমি এখানে ম্যাগিটা অলরেডি বানাতে বসিয়ে দিয়েছি, আর অপর দিকে আর একটা ফ্রাইং প্যানেতে আমি ভেজে নিচ্ছি হচ্ছে পোচ। তো আমি খুব সামান্য তেলে কিন্তু এই ডিমের পোচগুলো তৈরি করি। আর আজকে একটুখানি ফ্যান্সিভাবে সার্ভ করব ভাবলাম, তো এই সেরামিকের বোলগুলো বের করে নিয়েছি, এগুলো পাস্তা বোল, এটাতেই আজকে ম্যাগিটা সার্ভ করছি উইথ আ পোচ, আর সাথে করে দিয়ে দিচ্ছি দুটো সসেজ। তো এটা স্পেসিফিক্যালি মিমির জন্যে, আমরা সসেজ খাইনি, আমি আর অনিজিৎ সসেজ, অনিজিৎ তো সসেজ ভালোবাসে না, আর আমি সসেজ নিইনি, আমি শুধু ম্যাগি আর পোচ নিয়েছিলাম, আর মিমির জন্যে সসেজটা করা হয়েছিল।
তখন এটা শুরু হয়। কারণ কান্দাহার পর্যন্ত যায়।
আর শীতকাল মানেই না একটু গরম গরম কফি না খেলে ঠিক ভালো লাগে না। শীতকাল এলে আমাদের চা কফি কনজামশন কিন্তু প্রচণ্ড রকম বাড়িতে বেড়ে যায়। অনিজিৎ কিন্তু খুব মিষ্টি মিষ্টি করে কফি খেতে ভালোবাসে, আমি অতটা মিষ্টি কফি খাই না, আমি হালকা মিষ্টি দিয়ে কফি বানাই, আর অনিজিতের জন্যে বেশ গাঢ় করে মানে কড়া মিষ্টি দিয়ে ওকে কফিটা বানিয়ে দিতে হয়। তো এই কফি আর ম্যাগি খাওয়ার পরে আমি আবার খানিকক্ষণ একটুখানি বসবো, রেস্ট নেব, নিয়ে তারপরে আবার লাঞ্চের প্রিপারেশন শুরু করব। তো আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কিন্তু লাইক করো। আর দেখা হবে পরের ব্লগে। বাই।